আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে আজকের তারিখটা কত ভাই জানেন?
তিরিশ তারিখ, তিরিশ মে।
তিরিশ তারিখ, তিরিশ তারিখ মঙ্গলবার। আজকে আলুর বাজারটা কত এটা একটু জানার জন্য আপনার কাছে।
আজকে পাকড়ি বেচা কিনা হলো আটশো পঞ্চাশ ষাট, আর স্টিক হলো আপনার পাঁচশো পঞ্চাশ ষাট, চল্লিশ পঞ্চাশ।
পাঁচশো চল্লিশ পঞ্চাশ। স্টিক এই যে যে গাড়িটা যাচ্ছে এটা কোথায় যাবে?
এটা হলো কুমিল্লা।
কুমিল্লা যাবে। প্রতিদিন স্টিক কয় গাড়ি করে নাম দিচ্ছে এখানে
দুই গাড়ি, তিন গাড়ি, এক গাড়ি।
স্টিক? আর লাল আলু
লাল হলো বেশি নামছে, ইম্পোর্ট যাচ্ছে তো বিদেশ,
ইম্পোর্ট এটা চলমানে আছে।
চলমানে আছে।
এখান থেকে একদিন পর পরই তো দুই গাড়ি করে যায়।
হ্যাঁ, এই যে আমরা আজকে নাম আছে
বাইরে পাঠাবেন? কোন দেশে পাঠাবেন? হ্যাঁ, মালয়েশিয়া।
মালয়েশিয়া
এটা কি আপনার নতুন পার্টি?
নতুন
তাদের চাহিদা কেমন?
আছে, মোটামুটি ভালো।
প্রতিদিন কয় কয় গাড়ি নেবে?
বলে তো খাওয়াতে দুই এক গাড়ি যাই, আর ইম্পোর্ট তো সবসময় ইয়ে জানে জমা
মানে যখন ওগেরে লাগে তখন ওরা নেয়, খুবই সীমিত আকারে।
তখন
তো বর্তমানে বীজ আলুর দাম কত এটা একটু বলুন।
বীজ আলুর দাম আটশো টাকা আজকে,
কি আলু?
এটা পাকড়ির বীজ। আর রোমানার বীজ তেরোশো টাকা।
পাকড়ির বীজ। আর স্টিকের তো বীজ হয় না।
না, স্টকে
তো মোটামুটি আলুর দাম কি আর উঠতে পারে কি?
না, ওটার সম্ভাবনা নেই।
আর ওটা সম্ভাবনা নেই, এটাই শেষ
স্যার সময় কম, সময় নেই, সময় থাকলে না কিছু বলা যাবে।
সময় একবারে শেষ। তো ঠিক আছে, আপনার অনেক ভালো গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, ধন্যবাদ। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন, অনেকে ব্যবসায়ীর থেকে।
তো নাম্বারে ইয়ে করে লাগে, কোনো ইয়েতে যোগাযোগ করলে হবে zero one seven three seven ছয়চল্লিশ চব্বিশ ছিয়াত্তর, এই নম্বরে যোগাযোগ করলে আলু দেওয়া যাবে।
প্রিয় আলু চাষি, আলু ব্যবসায়ী এবং ভিউয়ার্স, যারা আলু ক্রয় বিক্রয় করতে চান এনাদের সাথে যোগাযোগ করবেন। আজকের বাজারটা আপনারা দেখতেই পারলেন, ওনারা সশরীরে আজকের যেটা আপডেট। তো আপনাদের যদি কোনো প্রশ্ন বা তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি একটু অসুস্থ, যার কারণে বেশি ভিডিও দিতে পারতেছি না। আল্লাহ হাফেজ।